আমি ডিএনএটেস করার জন্য প্রস্তুত এর বাপি মুজাফফর আর কেউ না ভাই আমি সেরকম ধরনের মেয়ে না আমার সেরকম ধরনের সাজে না আমি গরীব মানুষ ভাই আমার মানে আমার ও সবগুলো সাজাতে গেলে হয় না ভাই আমি খুব কষ্ট আছি ভাই এই বাচ্চা নিয়ে অনেক সময় খেয়ে থাকি অনেক সময় না কি থাকি ভাই এই কি আমার বেঁচে নিলে হবে বাচ্চার কি এই কি সুখ শান্তি হবে

কেন ভিতরে আমাকে আসে এখানে ডিপোস্ দিয়ে દેছে ভাই দের বসরে বেশি হয়ে গেছে ভাই নেতি কি তো নিজের একটা ভাই থাকা লাগে ভাই এরকম একটা পরিস্থিতি লাগে ভাই ভাই অত এরকম কেউ নেই ভাই পাশে যে দাঁড়াবে তাও তো নেই ভাই আপনারা দেখেন তো আমি কত পোস্টের ভিতরে আছি ভাই নিজের চকে যদি দেখা হয় তাহলে বিশ্বাস হয় ভাই আমি অনেক পোস্টের ভিতরে থাকি আমার পাশে এরকম দাঁড়ানোর মতো কোন লোক নেই

সে টাকা চলে গেছে ভাই বিয়ে না কোনো বিয়ে শি আর করি এই পরে চলে গেছে ও রকমই চলে গেছে

জন্ম নিবন্ধনে কাগজ করেছি ভাই তা এবার আমি যে বলছিলাম কি আমার ভাইচার নিয়ে অনেক কষ্ট হয়ে যাবে যাতায়াত একটা গাড়ি ভাড়ারও প্রশ্ন আছে ভাই গরিব মানুষ তাই আমি বলছিলাম যে আমি যদি এই জায়গাতে করতে পারি তাহলে আমার একটু ভালো হবে না তা আপনারা একটু থেকে করে দেবেন তখন বলতেছে হঠাৎ করে তুমি এই জায়গায় করতে চাচ্ছো কেন তখন আমি বলছিলাম ওই জায়গায় তাই এক সাংবাদিক আসিল এসে তাই এগুলো ই করেছে নিউজ